আজকে সকাল থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালবেলা বাইরে থেকে পরোটা নিয়ে এসেছে, তো কি কি এনেছে সেটাই দেখাচ্ছি আপনাদের। ডাল ভাজি, আর এখানে লাউ দিয়ে গরু মাংস গতকাল রান্না করেছিলাম, সেটাই গরম করে নিয়েছি, আর ডিম। তো এটাই হচ্ছে আমাদের সকালের নাস্তা। আজকে কিচেন র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে কিচেন র্যাকটা পরিষ্কারই, কিন্তু হালকা দেখে ধুলা পড়েছে। প্লেট বাটি রাখার সময় দেখলাম, এজন্য ভাবলাম যে একটা ন্যাকড়া দিয়ে কিচেন র্যাকেটা একটু ক্লিন করে নেই। আর একদম সহজভাবেই কিচেন র্যাকটাকে এখন আমি ক্লিন করে নিচ্ছি। আসসালামু আলাইকুম everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার প্রাণ প্রিয় ভাইয়া ও আপুরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এবং দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যে ভাইয়া ও আপুরা আমার চ্যানেলটিতে নতুন ভিজিট করেছেন, প্লিজ সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। এই তো আপুরা, আজকে একটু অন্যান্য কাজও করছি। আসলে এই কাজগুলো রেগুলারই করা হয়, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। যেহেতু মুদাসির ছোটো, অনেক দুষ্টুমি করে, এজন্য সব ভিডিও করতে পারি না। তো রান্নাবান্নার ভিডিওটাই বেশিরভাগ আমি দিয়ে থাকি, আর ঘোরাফেরা। আর এ তো দেখেন আজকে অনেক কাজই আপনাদের সাথে শেয়ার করব। বিশেষ করে কিচেন র্যাকটাকে ক্লিন করে আমি গুছিয়ে নিলাম। আর এদিকে আমার ছেলে এখানে অনেক দুষ্টুমি করছিল। তো যেই কাজই করি মুদাসির কিন্তু আমার আশেপাশেই থাকে। আর এই তো দেখেন কিচেন র্যাকটা আমি গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরে এমন একটা কিচেন র্যাক থাকলে কিন্তু অনেক সুবিধা হয়, সব কিছু সুন্দর করে গুছিয়ে রাখা যায়। আর আমার জানার মধ্যে বেশিরভাগ ঘরেই কিন্তু এই কিচেন র্যাকগুলো আছে।
আর কিচেন রেক ক্লিন করে এখন আমি গ্যাস স্টোভটা একটু ক্লিন করে নিচ্ছি। এই চুলাটা প্রতিদিনই রান্নার পর আমি ক্লিন করি, তো গতকালও করেছিলাম, তবে ভাবলাম রান্না যেহেতু করবো একটু পর, তাই চুলাটা একটু পরিষ্কার করে নিই। তো চুলাটা আমাদের না, মানে আমরা যে বাসায় থাকি এ বাসার বাড়িওয়ালার এই হচ্ছে চুলাটা। তো এর আগে যেই লোক থেকেছে তারা চুলাটা কিন্তু ভালো করে ক্লিন করতো না, এর জন্য চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল। এখন চুলাটা ঠিকঠাকই আছে, তো চুলাটা পরিষ্কার করে নিলাম। আর এই চুলা পরিষ্কার কিন্তু প্রতিনিয়তই করি, কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। আর এই তো মুদাসসিরের বাবা বাজার করে নিয়ে এসেছে। এখানে দুইটা সোনালি মুরগি আছে আর কিছু পেয়ারা। মুদাসসির পেয়ারা খেতে চেয়েছিল, তাই তার বাবা পেয়ারা নিয়ে এসেছে। আর ড্রাগন ফল, যেটা মুদাসসিরের অনেক পছন্দের একটা ফল, আমিও পছন্দ করি, আমার কাছেও কিন্তু বেশ ভালো লাগে। আর মুদাসসির এদিকে দেখেন এটা ওটা নাড়াচাড়া করছে, মানে যেই কোনো কাজ করব সে সাথে সাথে দুষ্টামি তার করতেই হবে, না হলে ভালো লাগে না। আর এই তো কিছু লেবু নিয়ে এসেছে, তো লেবুগুলো আমি কি দেখছি, আমার মনে হচ্ছিল লেবুগুলোতে রস হবে না, মানে পরিপক্ক হওয়ার আগেই লেবুগুলো তারা বিক্রি করে দিয়েছে। যাক, তারপর কেটে দেখি এরপরে ভালোই রস হয়েছে। তো এটার জন্য মুদাসসিরের বাবাকে বললাম এরপর থেকে লেবু কিনলে একটু ভালো করে দেখে শুনে কিনবে। আর এই তো মুরগিটা আমি অফ ক্যামেরায় কেটে রেখে এসেছি, আর এখানে ফলটা টেবিলের উপর উঠিয়ে রাখলাম। এই তো বাজার গুছিয়ে কিন্তু এখন চলে গিয়েছিলাম বারান্দায়, কারণ ডাইনিং টেবিলের রানারটা ধুয়ে দিয়েছিলাম। আর এদিকে ঝুমঝুম বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, তাই ব্যালকনি থেকে রানার সেটটা এনে ঘরে শুকাতে দিয়ে দিলাম। আর মুদাসসির সোফার উপরে উঠে দুষ্টুমি করছে। তো সারাদিন কিন্তু সে শুধু খেলনা দিয়ে খেলে, আর খেলনাগুলো গুছাতে গুছাতে কি বলবো আমার কাজের 12টা বেজে যায়। তো এই তো এদিকে মুদাসসিরের বাবা বলল বাড়িওয়ালাকে টাকা দিয়ে আসতে। তো আমি এখানে গুনে দেখছিলাম যে টাকা ঠিক আছে কি না, আর মুদাসসির কিন্তু টাকাগুলো আমার কাছ থেকে নিয়ে যাচ্ছিল। তো ভাবলাম যে এখনই বাড়িওয়ালাকে দিয়ে আসি। তো আমরা যেহেতু ঢাকায় থাকি, মুদাসসিরের বাবার কাজের জন্য, যেহেতু মুদাসসিরের বাবা বিজনেস করে, সেজন্য আমাদের ঢাকায় থাকতে হয়। এখানে মুদাসসিরের বাবার দোকান।
আর এখন বাড়িওয়ালাকে টাকাটা দিয়ে এসেছি। টাকা দিয়ে রান্নাঘরে আমি রান্না বসিয়ে দিয়েছি। তো আজকে যেহেতু অনেক কাজ করেছি, তাই ভাবলাম ঝটপট কী রান্না করা যায়, তাই ঝটপট এই চিকেন রোস্টটা বসিয়ে দিয়েছি। তো আমি সচরাচর কিন্তু আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করি না, মানে করি না বলতে করা হয় না। তো আজকে আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম। আর এই তো চিকেন রোস্ট আর পোলাও, এটা যেহেতু মুদাসসিরের অনেক পছন্দ, আর আমারও যেহেতু আর আজকে ঝামেলার রান্না বান্না করতে ইচ্ছে করছিল না, তাই ঝটপট করে চিকেন রোস্টটা বসিয়ে দিয়েছি। আর আরেক চুলায় পোলাওটা রান্না করে নিয়েছি। রান্না করতে করতে আমার প্রাণপ্রিয় আপু ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, আমি অত ভালো করে গুছিয়ে কথা বলতে পারি না, আমার কথায় ও কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার প্রতিদিনকার ব্লগগুলোতে আমার কথা দ্বারা কাউকে যদি কষ্ট দিয়ে থাকি, প্লিজ নিজের আপনজন ভেবে আমাকে ক্ষমা করে দিবেন। আমার নতুন ভাইয়া আপুদেরকে একটা কথা বলি, আপনারা আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। চিকেন রোস্টটা কিন্তু প্রায় হয়ে আসছে। যেহেতু আজকে আমি আপনাদের সাথে কোনো recipe শেয়ার করছি না, আমি সচরাচর রেগুলার যা রান্না করি বাসায় খাওয়ার জন্য সেটাই আপনাদের সাথে শেয়ার করছি আজকে। আর এই চিকেন রোস্ট আর এই পোলাওয়ের recipe কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, যদি নতুন কোনো আপুরা দেখে থাকেন, যদি প্রয়োজন হয় তাহলে দেখে নিতে পারেন। আর আমার আপু ভাইয়াদের কথা কি বলবো, আমার আপু ভাইয়েরা কিন্তু অনেক সুন্দর সুন্দর রান্না করে। আমার আপুদের রান্না কিন্তু আমার দেখতে ভীষণ ভালো লাগে, যদিও খাওয়ার কোনো স্কোপ নেই, কারণ দূর থেকে তো আমরা সেটা করতে পারি না, দেখেই যাই। এদিকে দুপুরের রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর মুদাসসির কিন্তু গোসল করে অলরেডি খাওয়া দাওয়া করে ঘুমিয়েও গিয়েছে। আর এই তো আমি এখন খাবো, এজন্য খাবারটা বেড়ে নিয়ে আসলাম। আপনারা কিন্তু আমার সাথেই থাকবেন। আজকে সারা দিন সকাল থেকে বিকেল পর্যন্ত কি কি করি সব কিছুই কিন্তু আজকে শেয়ার করব। আর এখন রান্নাঘরে চা বানিয়ে আমি বারান্দায় যাচ্ছি। এই তো আমার ছেলে কিন্তু অলরেডি বারান্দায় বসে খেলা করছিল বিকেলবেলা। তো আমি চা আর মুদাসসিরের জন্য একটা কেক নিয়েছি আর বিস্কিট। তো মা ছেলে কিন্তু এখন বসে চা বিস্কিটটা খেয়ে নিব। আর এই তো আমার গাছগুলোও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। এখন কিন্তু কয়েকদিন বৃষ্টি হওয়াতে আমার মেহেদি গাছে অনেক মেহেদি পাতা হয়েছে। ইনশাল্লাহ আবার সপ্তাহখানেক পর মেহেদি পাতা মাথায় দিতে পারবো, মানে চুলে।
এই তো দেখেন কি সুন্দর সবুজ পাতায় আমার মেহেদি গাছ ভরে যাচ্ছে মাশাআল্লাহ। আর অনেক সুন্দর বাতাস বইছিল, বারান্দায় বসে আমরা চা খাচ্ছিলাম আর দেখছিলাম, আর একটু ভিডিও করে নিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য সুন্দর মুহূর্তটা। এই তো আমি চা খেয়ে আপনাদের সাথে দেখাচ্ছি যে আমার মেহেদি গাছে এখন অনেক পাতা হচ্ছে। যেহেতু কয়েকদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে কিন্তু গাছগুলো খুব ভালো হয়। আর এদিকে আমার কোয়েল পাখিগুলোতে কিন্তু প্রতিদিন 3টা করে ডিম দেয়, তবে আজকে মাত্র 2টা ডিম দিয়েছে। ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফিজ।